নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আজকে তোমাদের বানিয়ে দেখাবো ক্রিসপি বেবি পনির। এটা কিভাবে তৈরি করছি তোমাদের প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে হবে আর অতি অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। তো ক্রিসপি পনির বেবি বানানোর জন্য প্রথমে এখানে নিয়েছি হচ্ছে কিউব করে ডুমো করে কেটে রাখা হচ্ছে পনির। এটা আমি আগে ম্যারিনেট করে রাখবো, তার জন্য একটি পাত্র নিয়ে এইভাবে পনিরগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আর ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম। এইভাবে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কসুরি মেথি। মেথিটা আমি ভালোভাবে শুকনো খোলায় ভেজে হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এক চামচ মতো লবণ। তারপর দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেবো হচ্ছে রোস্টেড জিরে গুঁড়ো। জিরেটাকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়ার পর এটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো হচ্ছে ধনে গুঁড়ো। তারপর দিয়ে দেবো হচ্ছে একটা মশলা আমি তৈরি করে নিয়েছিলাম, সেটা হচ্ছে এলাচ, লবঙ্গ, দারুচিনি আর গোলমরিচ। এটাকে খোলায় ভেজে আমি সুন্দর করে গরম করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো হচ্ছে এক চামচ রসুনের পেস্ট, এক চামচ বা দুই চামচ হচ্ছে আদার পেস্ট। যে পরিমাণ পনিরটা নেবে সেই পরিমাণ অনুযায়ী তোমরা আদার পেস্টটা দেবে। আমি এখানে দুই চামচ মতো আদার পেস্ট দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো টমেটোমের সস। দিয়ে এবার হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব, যাতে করে সব মশলাটা পনির আর ক্যাপসিকাম পেঁয়াজের সাথে ভালোভাবে মিশে যায় আর লবণটা ভালোভাবে যাতে মিশে যায়, তাহলে আরও সুন্দর টেস্টি হবে। এই মতো অনুযায়ী তোমরা হাত দিয়ে ভালোভাবে এবার চার পাঁচের মতো এটা মেশাতে থাকবে। মেশানো হয়ে গেলে তোমরা আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে তৈরি করতে পারলে খুব সুন্দর হয়। এবার দেখো ভালোভাবে আমি হাতের সাহায্যে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে আধ ঘন্টা মতো ফ্রিজের মধ্যে রেখে দেব। আর এর পরে আমি একটা ব্যাটার তৈরি করব। তারপর এখানে নিয়েছি ময়দা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। অল্প অল্প করে জল ঢেলে আমি একটা ব্যাটার এখানে তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা একদম পাতলা হবে না আর একদম মোটা হবে না, সেই মতো অনুযায়ী ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। তারপর ছোট ছোট যে স্টিকগুলো হয় সেই স্টিকগুলো নিয়ে আমি এইভাবে একটা পনির দিয়ে, একটা ক্যাপসিকাম দিয়ে, একটা পেঁয়াজ দিয়ে, আবার একটা পনির দিয়ে দেবো। এইভাবে তোমরা সব কটা স্টিক এইভাবেই তৈরি করে নেবে।
ক্রিসপি বেবি পনিরটা এইভাবে তোমরা তৈরি করে খেয়ে দেখো, আশা করি তোমাদের প্রত্যেককে খুব ভালো লাগবে। ঝটপট বানানো নেওয়া যেতেই পারে। বিকেলে, শীতকালের বিকালে এইভাবেই তোমরা এই ক্রিসপি বেবি পনিরটা চায়ের সঙ্গে ট্রাই করতেই পারো। দেখো এবার সবকটা আমার বানানো হয়ে গেছে। এইবার আমি একটা ব্যাটারে এইভাবে এক ব্যাটারে ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। যখন যে কোনো জিনিস তোমরা যখন তেলে ভাজবে তখন কিন্তু গ্যাসের তাপটা লোতে রেখেই তেলে ভাজবে, তাহলে দেখবে একটা ক্রিসপি ভাব এসে যাবে। তেলগুলো হালকা গরম হয়ে যাওয়ার পর আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এবার এইভাবে দেখো উল্টে পাল্টে লাল করে ভেজে নেওয়ার পর আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। প্রায় সেম পদ্ধতিতে আমি সবকটা ক্রিসপি বেবি পনিরটা আমি এইভাবেই তৈরি করে নেব। দেখো পনির তৈরি হয়ে যাওয়ার পর আমি কুচনো পেঁয়াজ আর সস দিয়ে আমি এইভাবে পরিবেশন করে নিয়েছি। দেখতেও যেমন লাগছে, খেতেও তোমাদের আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।